Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
যে চাকরটা ফল খেয়ে এনেছে তার কথা। একটা গৃহস্থের বাড়িতে একজন চাকর ছিল। সে ছিল বড় বোকা। গৃহস্থর কর্তা আমলকি খেয়ে খুব ভালোবাসত, আমলকি খেতে সে খুব ভালোবাসত। একদিন তিনি তার চাকরকে বাগানে পাঠালেন, বললেন, যা তো বাগানে বেশ ভালো ভালো দেখে আমলকিটা নিয়ে আয় তো কয়েকটা, দেখিস যেন এটা কষ্টা না হয়, মিষ্টি খেতে হয়। আমার এখনও বড় আমলকি খেতে ইচ্ছে করছে। চাকরটা তো যে আজ্ঞা হুজুর বলে চলে গেলেন বাগানে। সেখানে সে ভাবল, কর্তা তো বলেছেন ভালো মিষ্টি দেখে আমলকি নিয়ে যেতে, এখন না খেয়ে আমি কি করে বুঝবো কোনটা কষ্টা বা কোনটা মিষ্টি? তখন তখন সে একটা করে আমলকি নেয় আর কামড়ে কামড়ে দেখে সেটা কি কেমন সুস্বাদু, ওটা মিষ্টি কি না। যেগুলো মিষ্টি সেইগুলোকে যত্ন করে রেখেছে, বাকিগুলোকে ফেলে দেয়। এমন করে কয়েকটা বেশ আমলকি সংগ্রহ করেছে। তার মনিবের কাছে বেশ খুশি মনে এসে বলল, দেখুন কর্তা, এই নিন আমলকি, আমি সবচেয়ে চেকে চেকে নিয়ে এসেছি, এর প্রত্যেকটাই খুব মিষ্টি এবং সুস্বাদু। কর্তা দেখলেন প্রত্যেকটা আমলকি অর্ধেক খাওয়া। তিনি তো রেগে অগ্নিমুক্ত হয়ে সবগুলোকে ছুঁড়ে ফেলে দিলেন। চাকরটার বোকামিতে ক্ষুব্ধ হয়ে তাকে তক্ষুনি বাড়ির থেকে বের করে দিল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা, প্লিজ সবাই কমেন্ট করো।